দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই মেকআপ করতে বসে পড়েছে, মায়ের পুজোয় যায় যায় বলে পুজো দিতে। কে কে সাজবে চলে আসো।
দেখো আমি সাজতে বসে পড়েছি, একটু সাজগুজ করে নিচ্ছি। প্রচুর গরম লাগছে, ওই জন্য বলছি যে এই চুড়িগুলো পরবো না, এগুলো একটু মোটা আছে তো গরমে ভালো লাগবে না, সিম্পলের মধ্যে পরছি, দুটো চুড়ি পরে নিচ্ছি। তোমরা কে কে যাবে চলে এসো, আমি পুজো করাতে যাব বলে যে সাজগুজ করে নিচ্ছি। দেখো সকাল সকাল রান্না টান্না করে বেরিয়ে পড়ছি। তো আবার গেল ছেড়ে, একটা ছেড়ে গেল দেখো চুড়িটা, আরও আছে বার করাবো, কানেরগুলো পরে নি। দেখো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। দেখো ছেড়ে গেল চুড়িটা, খোলা ছিল, ভাবছিলাম যে এই দুটো বার করবো না, কিন্তু সেই বার করাতেই হলো চুড়িগুলো, একটা পরে নি। একটু ছোট হয়ে গেছে মাপটা চুড়িগুলো। সিম্পলের মধ্যে সেজেছি আমি, আমার সাজা মোটামুটি কেমন হয়েছে বলো তোমরা। সিম্পলের মধ্যে আছি, গলায় কিনতে হবে চেন দিলে ভালো হতো, কিন্তু গরমে ভালো লাগছে না, ওই জন্য চেনটা পরলাম না। ঠিক আছে, নিচ্ছি আমি শাড়ি নিয়েছি। তো দেখো বন্ধুরা, সিনেমার জন্য একটা শাড়ি নিয়েছি, শাড়িটা কেমন হয়েছে বলবে। এই দেখো শাড়ি নিয়েছি, আর এখানে আছে দেখো শাঁখা, শাঁখা আছে দুটো, লোয়া আছে একটা। মায়ের জন্য দেখো চাঁদমালা, আলতা নিয়েছি দেখো মায়ের জন্য, ধূপ, সিঁদুর, বাতাসা। দেখো এই যে কলা নিয়ে এসেছে, দু জায়গায় পুজো হবে তো ওই জন্য চারটা এনেছে।
দাঁড়া লাও।
আমরা পুজো করাতে চলে যাচ্ছি দেখো মায়ের মন্দিরে।
শুরু করে দিয়েছি।
দেখো চেপে পড়েছি মোটর সাইকেলে, মায়ের হাতে আছে পুজোর থালা।
দাদা
থালাটা নিয়ে নিলাম দেখো মায়ের কাছ থেকে, দিয়ে যে আমরা যাচ্ছি।
যাইনি আমি।
দেখো পুজো করে আমরা সবাই চলে এসেছি বাড়িতে। আর মায়ের কাছে একটাই প্রার্থনা করি যে মা নিজেই ভালো, নিজেও ভালো থাকুক আর তার সকল সন্তানদেরও ভালো রাখুক। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।